নমস্কার সবাই রে। তো গণপতি বাপ্পা মরিয়া। আমরা আজকে গণপতি পূজার লাস্ট দিন খোয়াই হেল্প ওয়েলফেয়ার সোসাইটিতে। তো এখন আমরা প্রসাদ বিতরণের লেগে রেডি। আজকের দিনে আমরা প্রসাদ বিতরণ করবো। পূজা টুজা শেষ হয়েছে, একটু লেট হয়ে গেছে পূজা হইতে হইতে। তো প্রসাদ রেডি রে সব? হ্যাঁ, তো সব এটা কি বুকের প্রসাদ? হ্যাঁ, তো আমরা খিচুড়ি দিমু, খিচুড়ির সঙ্গে বুকের প্রসাদ মিক্স করবো। এটা লেগে খিচুড়ি। এখন আপাতত আমরা একটা সসপ্যান নাম। তো আমরা খিচুড়ি বিতরণ করতেছি, আমরা প্রসাদ বিতরণ চলছে। রাস্তা দিকে যারাই যেতেছে তারাই আমরা প্রসাদ টসাদ দিতেছি। তো কালকে হইলে আমরা দশমী, মানে বিসর্জনারি। তো আমরা গণপতি পূজা প্রত্যেকবারই করি তিন দিনের জন্য। তো আজকে আমরা পূজার লাস্ট দিন, প্রসাদ বিতরণ চলছে। কেমন হয়েছে প্রসাদ?
খুব ভালো হয়েছে, একদম জাল হয়েছে, হ, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ঠিক হয়নি? হ্যাঁ, না ঠিক আছে। তো লাস্ট পূজা একটা ডান্স কম্পিটিশন হইতো নাকি তার সন্ধ্যার সময়? হ্যাঁ, দোপটে ডান্স কম্পিটিশন হয়েছে।
রইব।
আমরা দেবু, শানু আর শুভেন্দু মিল্লা আমরা আরেক দেখ ইয়ে বইতাছে, খিচুড়ি বইতাছে। কারণ মানুষ অনেক হইব আমরা এখানে আগে মানে মানুষ হয় প্রচুর রাস্তার সাইডে। তো তো আমরা অলরেডি একটা কিরম নামাইছিলাম শেষের পথে, তো আরেকটা অলরেডি অ্যাডভান্স বয় দিলাম। কতক্ষণ লাগবো হইতে দেবো? কত? পঁয়তাল্লিশ মিনিট হয়ে যাব না নি? তো আমরা লাস্ট দিন গণেশ পূজার আরতি চলতেছে, ঠাকুরদা আরতি করতেছে। তো এইখানে হইলে আমরা সবাই মিল্লা গণেশ পূজার এনজয় করতেছি। যারা সব মানুষ আছে এদিকে পাড়ার মানুষ আইসে অনেক। তো আমাদের সন্ধ্যা আরতি শেষের পথে, তারপর ঠাকুরদা আরতি করলে পরে দিকে আমরা করুম। আছে আমাদের দেওঘরি, দেওঘরি ইন পিঙ্ক, পিঙ্কি। এটা লেগে আমার সোয়েব খুব ধার্মিক দেখা রে, কিন্তু ধার্মিক না একদম। ইব্রিয়ম তুইমুখ। গণপতি পূজা শেষ, এখানে এন্ডিং। কালকের দিন মঙ্গলবার, এটা লেগে আমরা বিসর্জন দিতে পারতাম না, পরশু দিন দিব। তো কালকের দিনে মূর্তিটা রাখবো, এমনি পূজা তো শেষ। তো সবাই রে কেমন লাগলো পূজা কো?
খুবই ভালো লাগলো।
রাজীব দা, পুজো ভালোই হলো, আর ছেলেগুলো তো ভালোই ইয়ে করেছে না,
একদম ফ্যান্টাস্টিক। হ্যাঁ, ছেলেরাও খুব খুব অনেক এনজয় করেছে।
এনজয় করেছে তো না? মানে তো নেশা ছাড়া যে মানে এনজয় করা যায় এটা তো এরা প্রুফ দিল আজকে, ঠিক আছে না?
হ্যাঁ, নেশামুক্ত থেকেও অনেক এনজয় করা যায়।
এনজয় করা যায়, ঠিক আছে। তো আমরা প্রতি বছর এভাবে পূজা করার চেষ্টা করব, আর আশা করব আপনিও আমাদের সঙ্গে থাকবেন আর আমরা এনজয়মেন্ট করবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর বাকিরা কেমন লাগছে কও?
খুব ভালো লাগছে রানি। তা অনেকজন আছে যারা বাড়ি থেকে আইছে, যেমন তার বাসার থেকে আইছে, পূজার অ্যাটেন্ড করছে। আমরা এখানে আরো আছে অনেকজন, দেবু আছে, অনেকজন আছে। পরশু দিন আমরা দশমী করুম, কালকের দিনে ইয়ে করুম। তো কাল মূর্তিটা এরকম থাকবো। আর আমরা এখানে যত ডেকোরেশন থেকে ধরে লাইটিং সব আমরা এরা করছে। বিশিষ্ট দুইজন মানে কি কয় এটা আর্টিস্ট, অক্লান্ত পরিশ্রম করছে। হুম, ঠিক আছে, ঠিক আছে, সবাই সবাই করছে।
সত্যি তারা অনেক অনেক হেল্প করেছে।
যাই হোক, অনেক সুন্দর হয়েছে, আমরা খুব হ্যাপি। তো আমরা একটু এখন স্ট্রিং পার্টি কইরা, মানে প্যাটিওটার পার্টি কইরা আমরা আজকে দিন এন্ড করবো। So thank you everyone, thank you.